আবারও জাতীয় স্তরে সাফল্য কাটোয়ার। সর্বভারতীয় প্রতিযোগিতায় তিনটি পদক জয় করে কাটোয়ার নাম উজ্জ্বল করলেন তিন প্রতিযোগী। গত পয়লা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত হরিয়ানাতে অনুষ্ঠিত হয় সর্বভারতীয় স্ট্রেংথ লিফটিং প্রতিযোগিতা। সেখানেই ওয়েস্ট বেঙ্গল স্ট্রেংথ লিফটিং অ্যাসোসিয়েশনের হয়ে প্রতিযোগিতায় নামেন কাটোয়ার তিন মেয়ে। আর এই সর্বভারতীয় স্তরের প্রতিযোগিতায় দুটি রূপো ও একটি স্বর্ণ পদক মিলিয়ে মোট তিনটি পদক জয় করেন তারা। জানা যায়, সিনিয়র বিভাগে একশো পনেরো কেজি ওজন তুলে রূপোর পদক জয় করেন রিয়া দাস, জুনিয়র বিভাগে একশো দশ কেজি ওজন তুলে রূপোর পদক জয় করেন এবং ফাল্গুনী দাস জুনিয়র বিভাগে দুশো সাতষট্টি কেজি ওজন তুলে স্বর্ণ পদক জয় করে।
Thirty four National Strength Lifting I B B Championship দু হাজার চব্বিশ থেকে পঁচিশ, ওয়ান থেকে থার্টি ফাইভ জানুয়ারি হরিয়ানার লোহারুতে আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছিল। সেখানে ফার্স্ট প্লেস আমি পেয়েছিলাম, সেকেন্ড প্লেস প্রিয়া চিত্রকর, থার্ড রিয়া দাস। আমরা কাটোয়া সমাজবন্ধু স্পোর্টিং ক্লাবে প্র্যাকটিস করি। আমরা কাটোয়ার এই তিনজন ওখানে গিয়ে পার্টিসিপেট করেছিলাম এবং সাফল্য অর্জন করেছি। সেখানে আমাদের কোচ হিসেবে স্বপন আচার্য, উনিও নিয়ে গেছিলেন। অনেক যদি খেলাধুলার মাধ্যমে যদি যেতে চাও, জীবনে অনেক কিছু শিখতে পারবে।
এরা সকলেই কাটোয়ার একতা সমাজবন্ধু স্পোর্টিং ক্লাবে প্র্যাকটিস করতেন। কাটোয়ার মেয়েদের এই সাফল্যে গর্বিত কাটোয়াবাসী।
ন্যাশনাল স্ট্রেংথ লিফটিং চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ হরিয়ানা লোহারু আনাজ মন্ডি এখানে আমাদের হয়েছিল। এখানে আমাদের কাটোয়া থেকে যে পার্টিসিপেট করেছিল তিনজন, তিনটে মেয়ে, তার মধ্যে ফাল্গুনি দাস প্রথম স্থান অধিকার করে, প্রিয়া চিত্রকর সে সেকেন্ড স্থান অধিকার করে এবং রিয়া দাস সে থার্ড প্লেস অধিকার করে।
আমি সত্তর না, এই জন্য।
এ এরা কি এখানেই প্র্যাকটিস করতো কাটোয়ায়?
হ্যাঁ, একতা সমাজবন্ধু স্পোর্টিং ক্লাবে কাটোয়াতে এখানেই প্র্যাকটিস।
আজ কাটোয়া পৌরসভা এবং পূর্ব বর্ধমান ক্রীড়া সংস্থার উদ্যোগে এই তিনজনকেই সংবর্ধনা প্রদান করা হয়।
সফলতার ব্যাপারে তো সত্যিকারেই মানে আমাদের কাটোয়ার মান সম্মান যে বাংলার হয়ে গিয়ে তারা সর্বভারতীয় স্তরে, এরা খুবই সাধারণ ঘরের সব মেয়ে, এরা যে একটা গোল্ড, একটা রূপো, একটা ব্রোঞ্জ এনেছে, আমাদের কাটোয়ার নামকে তারা উজ্জ্বল করেছে। এর জন্য আমি রিয়া, প্রিয়া এবং আমাদের যে ফাল্গুনি তিনজনে গিয়েছিল, তাদের তিনজনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে তারা আরও সফলতা পাক এই আশীর্বাদ করি, তারা আরও এগিয়ে যাক। যে কোনো সহযোগিতায় আমাদের পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association সহযোগিতা করবে।
জাতীয় স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় আবারও কাটোয়ার প্রতিযোগীদের সাফল্যে গর্বিত কাটোয়াবাসী। Bureau report, News Network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।